নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। সরস্বতী পুজোর পরের দিনে মূলত এদেশীয়দের ঘরে পালিত হয় শীতল ষষ্ঠী ব্রত। বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম হল শীতল ষষ্ঠী। সরস্বতী পুজোর ঠিক পরের দিন এই ষষ্ঠী ব্রত পালন করা হয় প্রথা অনুসারে। প্রথা অনুসারে এই দিনে সকাল থেকে রান্নাঘরে উনুন জ্বলে না। সরস্বতী পুজোর রাতে রান্না করা খাবারই পরের দিন খাওয়া হয়। গোটা মুগ, গোটা বেগুন, জোড়া মাখন শিম, জোড়া কড়াইশুঁটি, শীষ পালং, টোপাকুল, সজনে ফুল, বাঁধাকপি হল শীতল ষষ্ঠীর উপাদান। সরস্বতী পুজোর সকালবেলা বাজার থেকে এই সকল কিছু খুঁটিয়ে খুঁটিয়ে কেনা হয়। তারপর সন্ধে নামলে উনুন বা আজকাল গ্যাস ওভেনে ধুয়ে মুছে তাতে রান্না শুরু হয়। বিশাল হাঁড়িতে বসানো হয় Gota Sheddo. এদেশীয় বাঙালিরা অর্থাৎ ঘটিরা এই ষষ্ঠী ব্রত পালন করেন, তবে বর্তমানে অনেকেই এই ব্রত পালন করছেন। গোটা সেদ্ধ খাওয়ার প্রচলন তাদের মধ্যেই সবথেকে বেশি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম হল এই শীতল ষষ্ঠীর ব্রত। অপভ্রংশে এটি শীতল ষষ্ঠী নামেও পরিচিত। বাড়ির সব মেয়ে বউরা এই দিন কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে একসঙ্গে মা ষষ্ঠীর ব্রত কথা শোনেন। দেবী ষষ্ঠী আমাদের সংসারের ছোট ছোট শিশুদের রক্ষা করতে দেবী। বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠী, তার মধ্যে মাঘ মাসে অনুষ্ঠিত এই ষষ্ঠী ব্রত অন্যতম। ব্রত পালনের পরে হলুদ এবং দইয়ের ফোঁটা পরিয়ে দেওয়া হয় সবার কপালে। দুপুরে ষষ্ঠীর ভোগ খাওয়া হয়, শীতল ষষ্ঠীর ভোগ। শীতল ষষ্ঠীর ভোগের মধ্যে থাকে গোটা সেদ্ধ আর কুলের অম্বল। গোটা বছর ধরেই সংসারের সুখ শান্তির জন্য দেবী ষষ্ঠীর পুজো হয়। অন্যতম হল বসন্ত পঞ্চমীর পরের দিনে পালিত শীতল ষষ্ঠী। এটি বাঙালির একদম নিজস্ব সামাজিক ধর্মীয় আচার। শীতল ষষ্ঠীর পুজো হিসেবে শিল নোড়ার পুজো করা হয় অনেক জায়গায়। শিলের গায়ে শাড়ি পরিয়ে চোখ মুখ এঁকে দেওয়া হয়। তার কোলে এমনভাবে নোড়াটিকে রাখা হয় যাতে মনে হয় মায়ের কোলে সন্তান রয়েছে। তারপর শিল নোড়ায় হলুদ দইয়ের ফোঁটা দিয়ে সেই ফোঁটা বাড়ির অন্য সদস্যদের কপালেও এঁকে দেওয়া হয়। পুজো শেষে খাওয়া হয় গোটা সেদ্ধ। তার মধ্যে গোটা মুগ, গোটা শিম, গোটা আলু, রাঙা আলু, কড়াইশুঁটি, শিশুআলা পালং শাক এগুলো থাকে। এগুলো নুন আর লঙ্কা দিয়ে সেদ্ধ করে অনেকে এর মধ্যে গোটা মশলাও দেন, আবার অনেকে কোনো মশলা না দিয়েই গোটা সেদ্ধ করে থাকেন। কেউ কেউ এর সঙ্গে যুক্ত করেন সজনে ফুল এবং কুল। এক এক জায়গায় গোটা সেদ্ধ এক এক রকমের হয়। শীতল ষষ্ঠী যে বাড়িতে পালিত হয় সেই বাড়িতে সরস্বতী পুজোর পরের দিনে কোনো রান্না হয় না। সরস্বতী পুজোর দিনেই গোটা সেদ্ধ, কুলের টক, শীতল ষষ্ঠীর অন্যান্য খাবার তৈরি করা হয়। বাড়ির মেয়েরা এগুলো তৈরি করেন এবং রান্নাঘর এই দিন ছুটিতে থাকে। আগের দিন রান্না করে পরের দিনে সেই ঠান্ডা খাবার খাওয়া হয় বলেই এই প্রথার নাম হয়েছে শীতল ষষ্ঠী। এই দিন বাড়িতে উনুন জ্বালানো হয় না, সবকিছুই ঠান্ডা খেতে হয়। শীতল ষষ্ঠীর পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। বসন্ত পঞ্চমী থেকে শীতের অবসানে আগমন হয় বসন্ত ঋতুর। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে নানান ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে আমাদের শরীরে। বিশেষ করে বসন্ত রোগের প্রাদুর্ভাব এই সময় মারাত্মক আকার ধারণ করে। তবে বর্তমান সময়ে এটির মারাত্মক ব্যাপার অনেকটা কমে গেছে। এই সময় রোগ জীবাণুর প্রাদুর্ভাবের হাত থেকে বাঁচার জন্যই গোটা সেদ্ধ খাওয়ার ভূমিকা রয়েছে। কিভাবে করা হয় শীতল ষষ্ঠীর ব্রত? বাটনা বাটা শিলকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হয়। তারপর ওই শিলকে তেল হলুদ মাখানো হয়। তেল সিঁদুরের টিপ দেওয়া হয় শিলের গায়ে। পিটুলি দিয়ে শিলে ষাট মূর্তি কল্পনা করে আঁকা হয়। এরপরে তার সাথে দেওয়া হয় শ্বেত চন্দনের ফোঁটা। আর শিল নোড়াতে জোড়া কলা, বাঁশপাতা, একুশটি সজনে ফুল দেওয়া হয়। ওই শিলটিকে দেওয়ালের গায়ে ঠেকিয়ে রাখা হয়। এরপর সেটিকে নতুন গামছা বা নতুন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। গাঁদা ফুলের মালা জড়ানো হয় তার গায়ে। শীতল ষষ্ঠী পুজো শুক্লা ষষ্ঠীতে হয় মাঘ মাসে। সরস্বতী পুজোর রাতেই শিল জাগানো হয়। শিলের কোলে নোড়া রেখে সাদা হলুদে ছোপানো কাপড় দিয়ে শিলটিকে ঢেকে রাখা হয়। ওই কাপড়টির ওপরে সিঁদুরের ছটি ফোঁটা দিতে হয়। অঞ্চলভেদে উপাচার অবশ্য আলাদা আলাদা। পরের দিন সকালে জোড়া শিম, জোড়া কড়াইশুঁটি, জোড়া কুল মোট ছটি শিল নোড়ার কোলে দেওয়া হয়। সেই সাথে এক বাটি গোটা সেদ্ধ শিলনোড়ার সামনে নিবেদন করা হয় এবং ফুল দিয়ে প্রণাম করা হয় ওই শিলনোড়া তথা শীতল ষষ্ঠী দেবীকে।
শীতল ষষ্ঠীর দিনে বাড়িতে রান্না হয় না, শিলনোড়া দিয়ে মশলা বাটাও হয় না। তাই তিথির আগের দিনেই গোটা সেদ্ধ রান্না ঠান্ডা অবস্থায় খাওয়া হয় পান্তা ভাতের সাথে। এই লৌকিক উৎসব ঘটিদের মধ্যে চালু থাকলেও বাঙালরাও অনেকে মেনে থাকেন। শীতল ষষ্ঠী পালিত হয় হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে সব থেকে বেশি। হিন্দিভাষী এলাকাতেও মাঘ মাসে এটি পালন করা হয়। প্রতিটি বাড়িতেই থাকে শিল এবং নোড়া। এই শিলনোড়ার পুজোই হলো শীতল ষষ্ঠীর ব্রত। এটিকে শিলনোড়া পুজো বা শিল ষষ্ঠীও বলে। এই দিন শিলনোড়ার বিশ্রাম, বাড়িতে রান্না বন্ধ, উনুনে চুলা জ্বলবে না। তবে আজকাল গুঁড়ো মশলার দাপটে শিলনোড়ার প্রয়োজনীয়তা অনেকটাই ফুরিয়ে গেছে। মানুষ অনেকেই ভুলে যাচ্ছেন শিল ষষ্ঠীর আরাধনা করতে। তবে অনেক পরিবার অবশ্য সূর্যোদয়ের সময় তিথি অনুসারে ব্রত পার্বণ ঠিক মতোই পালন করেন। পঞ্জিকাতেও সেই রকমই নিয়ম রীতি রয়েছে। তাই বাড়িতে গোটা বা শীতল ষষ্ঠী ব্রত উদযাপন হয় অনেকেরই। ফলে কখনো কখনো এই দিনটি সরস্বতী পুজোর পরের দিন ছাড়িয়ে তার পরের দিনও অনেকে করেন। তবে উড়িষ্যায় শীতল ষষ্ঠী পালিত হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে। সম্বলপুর এলাকায় এই দিনটি বিশেষভাবে পালিত হয় মূলত শিব এবং শক্তির আরাধনার জন্য। সেখানে উৎসব শিব বিবাহ নামেও পরিচিত। শীতল ষষ্ঠী হল অরন্ধন উৎসব, অর্থাৎ এই দিনে রান্না বন্ধ, আর বাড়িতে খাওয়া হয় যে খাবারগুলো অর্থাৎ সবজিগুলো সকল কিছুই থাকে গোটা গোটা, কোনো কিছুই বটিতে কুচনো হয় না। সাংসারিক মঙ্গল এবং শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে তার কামনাতেই পালিত হয় শীতল ষষ্ঠীর ব্রত। গোটা সেদ্ধর উপকরণে থাকে পাঁচ ধরনের কলাই। একদম গোটা গোটা দেওয়া হয় মটর, মাসকলাই, ছোলা, বিড়ি ও মুগ। তবে মাসকলাই এবং গোটা মুগ সবচেয়ে বেশি পরিমাণে থাকে, বাকিগুলো অল্প অল্প থাকে। এছাড়া সবজি হিসেবে থাকে গোটা গোটা আলু, বেগুন, শিম, মটরশুঁটি, রাঙা আলু সহ অল্প পরিমাণে সজনে ফুল, কয়েকটি নারকেলি কুল, খোসা সহ অল্প পরিমাণে চেরাই করা আখ। শীতল ষষ্ঠীর উপাচারে এই সব সবজি গোটা সেদ্ধ করে দেওয়া হয়। আসলে এই সময় পক্সের প্রাদুর্ভাব দেখা যায়, আর সেই রোগের দেবী হলেন শীতলা। পক্সের প্রতিষেধক হিসেবে সজনে ফুল সর্বজনবিদিত। গোটা সেদ্ধ রান্নার ফলে এগুলির পুষ্টিগুণ আমাদের শরীরে সঠিকভাবে যায়। গোটা সেদ্ধ প্রসাদ হিসেবে আত্মীয় বাড়িতে দেওয়ার চলও রয়েছে। খুবই উপাদেয় এই খাবার অনেকেই খেতে পছন্দ করেন।
সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত পালন করেন। যারা এই ব্রত পালন করেন তাদের বাড়িতে উনুন জ্বালানোর নিয়ম নেই। লৌকিক আচার অনুসারে এই দিন শিল নোড়াকে বিশ্রাম দেওয়া হয়, পুজো করা হয়। তাই আগের দিনেই রান্না করা হয় গোটা সেদ্ধ। শীতল ষষ্ঠী যে বাড়িতে পালিত হয় সেই বাড়িতে সরস্বতী পুজোর পরের দিনে কোনো রান্না হয় না। সরস্বতী পুজোর দিনেই গোটা সেদ্ধ, কুলের টক, শীতল ষষ্ঠীর অন্যান্য খাবার তৈরি করা হয়। বাড়ির মেয়েরা এগুলো তৈরি করেন এবং রান্নাঘর এই দিন ছুটিতে থাকে। আগের দিন রান্না করে পরের দিনে সেই ঠান্ডা খাবার খাওয়া হয় বলেই এই প্রথার নাম হয়েছে শীতল ষষ্ঠী। এই দিন বাড়িতে উনুন জ্বালানো হয় না, সবকিছুই ঠান্ডা খেতে হয়। শীতল ষষ্ঠীর পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। বসন্ত পঞ্চমী থেকে শীতের অবসানে আগমন হয় বসন্ত ঋতুর। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে নানান ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে আমাদের শরীরে। বিশেষ করে বসন্ত রোগের প্রাদুর্ভাব এই সময় মারাত্মক আকার ধারণ করে। তবে বর্তমান সময়ে এটির মারাত্মক ব্যাপার অনেকটা কমে গেছে। এই সময় রোগ জীবাণুর প্রাদুর্ভাবের হাত থেকে বাঁচার জন্যই গোটা সেদ্ধ খাওয়ার ভূমিকা রয়েছে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।